নমস্কার, Hari Bhakti-তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের অন্যতম একটি আধ্যাত্মিক শব্দ এবং ক্রিয়া পূজা নিয়ে। এই পূজা আমরা সবাই করি, কিন্তু এই পূজার বিভিন্ন স্তর রয়েছে। যেমন ধরুন বাহ্যিক পূজা, মানস পূজা, অভ্যন্তরীণ পূজা। এই যে বিভিন্ন স্তর, এই বিভিন্ন স্তর আসলে কাকে বলে এবং এই পূজার পদ্ধতি কি, শাস্ত্রে পূজাকে কি বলা হচ্ছে? আমরা যে 16টি উপাচারে পূজার কথা বলি, এই 16টি উপাচার আসলে কি কি, এই সবই আমরা জেনে নেব আমাদের আজকের আলোচনায়। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আপনি কোন পদ্ধতি মেনে পূজা করেন, বাহ্য পূজা না অভ্যন্তরীণ পূজা না মানস পূজা। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করে আজকে আমরা কথা বলবো আমাদের অতি পবিত্র একটি আধ্যাত্মিক শব্দ এবং ক্রিয়া পূজা নিয়ে। দেখুন, যে কোনো ধর্মীয় যে আচার আমরা পালন করে থাকি, তার পিছনে কিন্তু একটি দর্শন থাকে এবং একটি চেতনা থাকে। আমাদের এই যে পূজা করি, এই পূজাও আসলে এক ধরনের দর্শন, এক ধরনের চেতনা। আমাদের সনাতন হিন্দু ধর্মে পূজা মানে কিন্তু শুধুমাত্র এই ফুল দিলাম বা ধূপ দীপ জ্বাললাম তা নয়। আসলে পূজা মানে হচ্ছে পূরণ করা। পূরণ মানে পূর্ণ করা। আত্মার অভাব, কামনা, সংশয়, পাপবোধ সব কিছু পূর্ণতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া। ঈশ্বর বা দেবতা এখানে কোনো কিন্তু বাহ্যিক শক্তি কেবল নয়। আমি একটি ধরুন আমার একটা সাকার মূর্তি রইল, তাকে আমি পূজা করছি, অর্থাৎ যে বাহ্য প্রদর্শন বা বাহ্য শক্তি, পূজা কিন্তু আসলে তা নয়, বরং যারা ভক্ত সেই ভক্তের হৃদয়ের কেন্দ্রবিন্দু।
একটি চেতনার প্রতীক। তাই শাস্ত্রে পূজাকে বলা হয় পূজা দান তপ সাধায় দেবতা প্রতিপূজনা। এটি মনুস্মৃতির দ্বিতীয় অধ্যায়ের 68 নম্বর শ্লোক আপনাদের বললাম, যার অর্থ হচ্ছে দান, তপস্যা, সাধায় এবং দেবতাদের পূজা, এই চারটি হচ্ছে ধর্মাচরণের অঙ্গ। তাহলে এই যে পূজা আমরা করছি, শুরুতেই যে বললাম পূজার একটি দার্শনিক দিক রয়েছে, সেই দার্শনিক দিকটি আসলে কি? আমাদের দ্বৈতবাদী দর্শনে বলা হচ্ছে ভক্ত এবং ঈশ্বর হচ্ছে আলাদা সত্তা। ভক্ত কি করে? ভক্ত পূজার মাধ্যমে ঈশ্বরের কৃপা কামনা করেন। এটি বৈষ্ণব, শৈব, শাক্ত, যারা গণেশের পূজা করেন সেই গাণপত্য ইত্যাদি বিভিন্ন ভক্তিমূলক ধারায় প্রাধান্য পেয়ে থাকে। এই দর্শনটাতে আমরা বেশিরভাগ যারা ভক্ত তারা বিশ্বাস করি যে ভক্ত এবং ঈশ্বর হচ্ছে আলাদা সত্য। কিন্তু অদ্বৈতবাদে বলা হচ্ছে ঈশ্বর ও ভক্ত হচ্ছেন আসলে একই আত্মসত্তা। তারা বলছেন, অদ্বৈতবাদ দর্শনে বলছে যে পূজা হলো নিজের মধ্যে ঈশ্বরের স্বরূপকে উপলব্ধি করা। এখানে আসলে পূজা মানসিক ও ধ্যান নির্ভর হয়। আর তন্ত্র মতে পূজা হলো শক্তির জাগরণ। এখানে দেবী বা শক্তি হচ্ছে পূজার কেন্দ্র। আমরা তন্ত্র নিয়ে একটি আলাদা পর্ব করেছি, সেখানেও এই কথা আমরা বলেছি যে তন্ত্রতে দেবীকেই প্রাধান্য দেওয়া হয়, শক্তির আরাধনা করা হয়, শক্তিকে জাগিয়ে তোলা হয়। তাই তন্ত্র মতে দেবী বা শক্তি হচ্ছে পূজার কেন্দ্র এবং তন্ত্র মতে যারা পূজা করেন তারা একটি নির্দিষ্ট মন্ত্র, যন্ত্র এবং নিযুক্ত তত্ত্ব ও নিদানবদ্ধ আচারের মাধ্যমে পূজাকে সম্পন্ন করে। তাই এই যে তিনটি দর্শন পেলাম আমরা, অবশ্যই আমরা যারা ভক্ত, অতি সাধারণ ভক্ত, তারা কিন্তু এই দ্বৈতবাদী দর্শনই বিশ্বাস করি। অর্থাৎ ভক্ত এবং ঈশ্বর আলাদা, ভক্ত পূজার মাধ্যমে ঈশ্বরের কৃপা কামনা করে। আপনি কমেন্ট সেকশনে অবশ্যই জানান আপনি কোন দর্শনে বিশ্বাস করেন, দ্বৈতবাদী দর্শন, অদ্বৈতবাদে না তন্ত্র মতে। এবার শুরুতেই যেটি বলছিলাম যে পূজার বিভিন্ন স্তর ও ধারা রয়েছে। এই স্তর, আচার, উদ্দেশ্য কি?
স্তর হচ্ছে বাহ্য পূজা। এর আচারটা কি, অর্থাৎ কিভাবে আমরা এটি পালন করি এই বাহ্য পূজা, এবং এর উদ্দেশ্যটাই কি? এই বাহ্য পূজা আসলে ধূপ, দীপ, ফুল এবং ফল ইত্যাদির মাধ্যমে শুদ্ধ চিত্তে ঈশ্বরের আরাধনা করা যখন হয়, সেটিকেই আমরা বাহ্য পূজা বলি। অভ্যন্তরীণ পূজা কোনটি? অভ্যন্তরীণ পূজা হচ্ছে ধ্যান, জপ এবং কল্পনা ঈশ্বরকে হৃদয়ে আহ্বান করা হয়। ধ্যান, জপ, কল্পনার মধ্যে দিয়ে ঈশ্বরকে যখন হৃদয়ে আহ্বান করি, তখন সেটি হচ্ছে অভ্যন্তরীণ পূজা। এবং মানস পূজা, যেটি আমার মনে হয় যে যে কোনো মানুষ যে কোনো পরিস্থিতিতে, সেটি তার সুসময় দুঃসময়, সারাদিনের কর্মব্যস্ততার মধ্যেও যে পুজোটা করতে পারে, সেটি হচ্ছে মানস পূজা। এটি চেতনার মাধ্যমে অনুভব করতে হয় যে আমি নিজেই ঈশ্বর। কিন্তু এই যে অনুভবটা, এটা একদিনে হয় না, এটা বেদান্তবাদীরা মূলত করে থাকে। বেদান্ত চর্চা যদি করে, যখন আপনি বুঝতে পারবেন ব্রহ্ম জ্ঞান আসলে কাকে বলে, তখনই আপনি এই পূজার অধিকারী হবে। সেইটি হচ্ছে মানস পূজা, অর্থাৎ মনের মধ্যে নিজেকেই নিজের পূজা করছি। এই যে ঈশ্বর, ঈশ্বর তো আমাদের মনেই রয়েছে, তাই না? তা অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানাবেন যে বাহ্য পূজা, অভ্যন্তরীণ পূজা, মানস পূজার মধ্যে কোন পূজাটিতে আপনি বিশ্বাস করেন এবং আপনি কোন পূজাটি পালন করেন। তো এই যে মানস পূজা বলছিলাম, এখানে আপনাদের একটি উদাহরণ দিই। ধরুন যে ভগবান শ্রী রামকৃষ্ণ, এই ভগবান শ্রী রামকৃষ্ণ মনহি পূজা, এই যে পদ্ধতি, এই পদ্ধতি অনুসরণ করতেন। আর সেই জন্যই তিনি মাকে যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে ডাকতে পারতেন, নিজের অন্ন মাকে গ্রহণ করাতেন, মায়ের অন্ন নিজেও গ্রহণ করতেন। তা এই যে পূজার বিভিন্ন স্তর তো গেল, কিন্তু আমরা পূজাটা করব কি করে? এই যে বলা হয় 16টি উপাচার, বলি না ষোড়শোপচারে পূজা পদ্ধতি, সেই 16টি এই যে উপাচার আসলে কি? এই 16টি উপাচার হচ্ছে প্রথমেই হচ্ছে আবাহন। অর্থাৎ আপনি যখন পূজা করতে যাচ্ছেন তখন ঈশ্বরকে ডাকছেন, আবাহন করছেন, আহ্বান করছেন, তারপর তাকে আসন দান করছেন। সেই বলা হয় 16টি যে উপাচার, তার মধ্যে আবাহন, আসন, তারপর থাকে পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল, আর তারপর অর্ঘ্য থাকছে অর্থাৎ অভ্যর্থনা, তারপর আচমনীয় অর্থাৎ মুখ পরিষ্কার করার জল, তারপর থাকছে স্নান। স্নান হচ্ছে ঈশ্বরকে স্নান করানো, তারপর হচ্ছে বস্ত্র প্রদান, তারপর গন্ধ। আমরা নিজেরা যখন দেখুন, আমরা নিজেরাও পরপর আমাদের ক্ষেত্রেও এগুলোই করি। আমরা যখন নিজেদের শরীর চর্চা করি, নিজেদের মনের চর্চা করি, তারপর স্নান করানোর পর স্বাভাবিকভাবেই আসে বস্ত্র, অর্থাৎ ঈশ্বরকে বস্ত্র প্রদান করা হলো, তারপরে গন্ধ প্রদান করা হয়। আমরা চন্দন, অগরু ইত্যাদি ইত্যাদি দেবতার উদ্দেশ্যে দিচ্ছি। তারপর আসে পুষ্প প্রদান, অর্থাৎ আমরা তাকে ফুল দিচ্ছি। পুষ্প দেওয়ার পর আমরা ধূপ দিচ্ছি, তারপর দীপ জ্বালাচ্ছি, তারপর আমরা নৈবেদ্য দিচ্ছি, অর্থাৎ ফল, মিষ্টি ইত্যাদি যে সেগুলি আমরা দিচ্ছি, এবং তারপর আমরা পান দিচ্ছি। যার জন্য আমাদের দেখবেন যখন পূজা হয় তখন বিশেষ করে আমরা যখন লক্ষ্মী পূজা করি, গৃহেতে যে সকল পূজাগুলি হয়, হ্যাঁ, তা সেখানে আমরা একটি পান দিই, তাম্বুল, হ্যাঁ, সেই তাম্বুল আমরা দিই। তারপর আরতি দিই, অর্থাৎ প্রদীপ ঘুরিয়ে তাকে বন্দনা করি যে তুমি এসেছো, ঈশ্বরকে বলি বা দেবতা ভগবান, হ্যাঁ, তাকে বলি যে তুমি এসেছো, তুমি আমার সেবা গ্রহণ করলে, এই জন্য তোমাকে আমি আরতি করছি। তারপরে হয় প্রদক্ষিণা, অর্থাৎ ঘুরে ঘুরে প্রণাম করা, এবং সবার শেষে আমরা প্রণাম করি, নমস্কার। তাহলে প্রণাম বা স্তব করা, এটি হচ্ছে নমস্কার করা, অর্থাৎ তুমি এসে আমাকে কৃতার্থ করলে, তাই তোমাকে নমস্কার এবং আমার মনস্কামনা তুমি পূর্ণ করো। তাহলে এই যে 16টি উপাচার বললাম, আমরা অনেকেই পূজা করি, কিন্তু এই 16টি উপাচার আমরা সর্বক্ষণ মানতে পারি না। বিশেষ করে আপনারা যারা গৃহে বৃহস্পতিবার মা লক্ষ্মীকে পূজা করেন, তখন সম্ভব হলে এগুলো অবশ্যই পালন করবেন। তাহলে আবারও বলে দিই 16টি উপাচার কি কি: আবাহন, আসন, পাত্র, অর্ঘ্য, আচমনীয়, স্নান, বস্ত্র প্রদান, গন্ধ, পুষ্প, পরপর এগুলি করবেন।
তারপরে হচ্ছে ধূপ, প্রথমে পুষ্প দেবেন, তারপর ধূপ জ্বালাবেন, তারপর দীপ জ্বালাবেন, তারপর নৈবেদ্য দেবেন, তারপর পান দেবেন, অবশ্যই কিন্তু পান সুপারি আপনারা দেবেন, তারপর আরতি, প্রদক্ষিণা এবং সবার শেষে নমস্কার। এবার কথা হলো, আমরা পুজোটা করব কেন? কেবল কি ঈশ্বরকে বা ভগবানের কাছে নিজের মনস্কামনা পূরণ করার জন্য, তাকে আমার গৃহে অধিষ্ঠান করানোর জন্য? এগুলি তো রয়েছেই, কিন্তু একটি মনস্তাত্ত্বিক দিকও রয়েছে আমাদের পূজায়। পূজা কি হয়? পূজা আমাদের মনকে একাগ্র করে, যা আসলে ধ্যানের পূর্ব শর্ত। এর আগে আমরা একদিন ধ্যান নিয়ে একটি পর্ব করেছি, সেই ধ্যানের পূর্ব শর্ত হচ্ছে এই পূজা। পূজা আমাদের মনকে কি হয়, পূজা যখন করা হয় তখন পরিবেশটাও দেখবেন অতি পবিত্র হয়ে ওঠে, শুদ্ধ হয়ে ওঠে। পূজার ওই বিভিন্ন উপাচারের মধ্যে বিশেষ করে ধূপ, ধুনো, গন্ধ, চন্দনের গন্ধ, সামনে ফল ইত্যাদি ব্যাপারগুলো, ভগবানকে স্নান করানো, তার জন্য থালা বাসন ইত্যাদি যেগুলো আছে, সব মিলিয়ে পূজা কিন্তু দেখবেন পরিবেশকে শুদ্ধ করে। আর পরিবেশ শুদ্ধ হলে আমাদের মন, আমাদের চিত্ত শুদ্ধ হয়। তখনই মনটা আমাদের ঈশ্বরের প্রতি কেন্দ্রীভূত হয়, আমরা একাগ্র চিত্তে তাকে স্মরণ করতে পারি। এর পরবর্তী ধাপ হচ্ছে ধ্যান। আর পূজার যে আচারগুলি সেটি আমাদের আত্মশৃঙ্খলার চর্চা করায়। আর পূজার মাধ্যমে বাধ্যতামূলক ঈশ্বরকে স্মরণ করা হয়। এবং পূজার অবশ্যই আরো একটি মনস্তাত্ত্বিক এবং সামাজিক দিক হচ্ছে আমাদের যে সামাজিক সম্পর্ক, সেগুলি ধরুন পারিবারিক সম্পর্ক, সেগুলি এই সব কটাই পূজা কি করে মজবুত করে তোলে। এবং যখন সেই পূজা একটি বৃহৎ আকারে হয় তখনই সেটা একটি উৎসবে পরিণত হয়, যেটি সামাজিক বন্ধনকে নিবিড় করে। যেমন সামনেই আমাদের দুর্গা উৎসব আসছে, আসলে দুর্গা পূজা আসছে। আবার তারপরেই যখন আমাদের লক্ষ্মী পূজা হচ্ছে, দুর্গা পূজার পরে পরে আপনারা জানেন, তা যখন লক্ষ্মী পূজা হচ্ছে তখন আমাদের পারিবারিক বন্ধনটা, হ্যাঁ, সেটা স্বামী স্ত্রী বন্ধন, সন্তানের সঙ্গে মা বাবার যে বন্ধন, সেগুলি সেই পুজোকে কেন্দ্র করে আমাদের দৃঢ় হয়ে ওঠে।
এবার এই পুজোর সঙ্গে কিছু সংস্কারও কিন্তু যুক্ত হয়ে আছে। আমাদের এই যে ভারতীয় যারা আমরা, যারা সনাতন হিন্দু ধর্মে যারা বিশ্বাসী, যারা আস্থাশীল, যারা এই সনাতন হিন্দু ধর্মের মধ্যে দিয়ে, সংস্কারের মধ্যে দিয়ে বড় হয়ে উঠেছি, সেই আমাদের এই সনাতন হিন্দু ধর্মীয় যারা, তাদের জীবনধারায় 16টি সংস্কার আছে। সেই 16টি সংস্কার আমি এখন এখানে বিস্তারিত বলছি না। যেমন ধরুন উদাহরণ দিচ্ছি, গর্ভধারণ একটি সংস্কার, নামকরণ একটি সংস্কার, হ্যাঁ, তা অগ্নি এবং গর্ভধারণ থেকে অগ্নি সংস্কার পর্যন্ত এরকম 16টি সংস্কার আছে এবং প্রতিটি সংস্কারই কিন্তু পূজার অন্তর্ভুক্তি দেখা যায়। যেমন ধরুন, যখন উপনয়ন সংস্কার হয় তখন গায়ত্রী যে পূজা, সে গায়ত্রী পূজা করা হয়। হ্যাঁ, আবার ধরুন বিবাহ যখন হয় তখন গৃহলক্ষ্মীকে পূজা করা হয়। আবার যখন গৃহপ্রবেশ হয় তখন আমরা স্তম্ভ পূজা করি, বস্ত্র দেবতা পূজা করি ইত্যাদি। আমাদের প্রতিটি সংস্কারের সঙ্গে কিন্তু পূজা সংযুক্ত হয়ে আছে। এবার এই যে পুজো করলাম, এই পূজার একটি সুন্দর ফলাফল গর্গ সংহিতায় বলা হয়েছে। বলা হচ্ছে যথাযোগ্যভাবে পূজা করলে দেবতা সন্তুষ্ট হন এবং ভক্তের যে মনস্কামনা বা ইচ্ছা সেটা পূর্ণ হয়। আর তাই ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের 31 নম্বর শ্লোকে বলা হচ্ছে, পূজার্হ যস্য মেয়াত্মা সর্বত্র সমদর্শন, অর্থাৎ যিনি ঈশ্বর রূপে সর্বত্র সমভাব রাখেন তিনি প্রকৃত পূজার যোগ্য। আজকালকার দিনে আমরা যেটা দেখতে পাই বর্তমান সময়ে এসে, এই সেদিন দেখছিলাম, কাউকে আঘাত দেওয়ার জন্য কথাটি বলছি না, গোপালকে নিয়ে গঙ্গায় একজন গিয়েছেন। সেদিন আমি ফেসবুকে দেখছিলাম, একটা রিলস দেখছিলাম, সে গোপালের নাক মুখ টিপে গঙ্গায় নিজে চুপছে আর গোপালকেও চোবাচ্ছে। তা এইটা আমার একটা জায়গায় মনে হয়েছে যে এইটার কোনো মানে হয় না। হ্যাঁ, এইটা একটু বাড়াবাড়ি। এবং ভাবুন তো, সত্যি যদি এরকম গোপাল হচ্ছে শিশু, তার নাক মুখ টিপে তাকে জলে চোবাচ্ছে, এইটা কোনোদিন এরকমটি দেখিনি। আসলে এটা একটা বাহ্যিক উপকরণ দেখাচ্ছে, দেখো আমি কত বড় ভক্ত। সেই আজকাল অনেকেই শুধুমাত্র বাহ্যিক আচারকেই পূজা মনে করে।
এবং আরো এরকম দেখতে পাই আমরা। হ্যাঁ, তা সেই অথচ পূজার মূল হচ্ছে অন্তরের উপলব্ধি। একটা কথা মনে রাখবেন, পূজা হচ্ছে সম্পূর্ণ অন্তরের উপলব্ধি, বাহ্যিক আচরণ নয়। এবং অন্তরের উপলব্ধিটা যখন আমি নিবেদন করছি তখন সেটা বাহ্যিক আচরণের রূপ নিচ্ছে। কিন্তু কেবল অনেকে কেবল বাহ্যিক আচরণ করে যায়। তাই আমাদের শাস্ত্রে বলা হয়, খুব সুন্দর বলা হচ্ছে, মনোচা পুষ্প, প্রেম হলো ধূপ, অন্তর্দীপ, বিবেক হচ্ছে নৈবেদ্য। আবার বলি, মন হচ্ছে পুষ্প, প্রেম হলো ধূপ, অন্তর হলো দীপ, বিবেক হলো নৈবেদ্য। তা আধ্যাত্মিক পথের যাত্রায় পূজা একটি শক্তিশালী ধ্যানের মাধ্যম। এবং অবশ্যই মনে করি এটি যে পূজা হলো একটি সেতু বন্ধন, যা আসলে আমাদের মানব সত্তা এবং ঈশ্বর চেতনার সঙ্গে সংযোগ ঘটায়। তাই মনে রাখবেন, পূজা কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি আসলে এক মহৎ যোগ সাধনা, যেখানে মানুষ নিজের ক্ষুদ্রতা ভুলে ঈশ্বরের মহত্বে নিজেকে বিলিয়ে দেয়। পুজো আমাদের মনে ঈশ্বর ভাব, শুদ্ধতা, সংযম এবং সেবার স্পৃহা জাগ্রত করে। আর তাই জন্য অবশ্যই উপলব্ধি করে, ভগবানকে উপলব্ধি করে, অনুভব করে নিয়মিত পূজা করা উচিত। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা একটি লাইক প্রত্যাশা করি, একটি মন্তব্য প্রত্যাশা করি এবং একটু শেয়ার প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আবারও বলি, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আপনি এরকম প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় শুনতে পারবেন, যার মধ্যে দিয়ে আমাদের ধর্মের মাহাত্ম্য মহিমা প্রকাশিত হয়। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।